রাতে আমি একটা ফেসবুক পোস্ট দিয়েছিলাম যে মিরপুরের হত্যাকাণ্ড নিয়ে। সেখানে কিছু কথাবার্তা যেটা বলেছিলাম সেগুলোর প্রেক্ষিতে লোকজনের যে চিন্তা ভাবনা সেটা নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি। ক্যামেরা ট্যামেরা ঠিক মতো ধরতে পারি না, তারপর আপনারা একটু হেল্প করবেন, <clears throat> মানে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কি, সব অগোছালো অবস্থায় আছে। আমার কথা হচ্ছে যে যেটা বলতে চাচ্ছিলাম যে হত্যাকাণ্ডটা নিয়ে তো অনেক আহ ইয়ে হলো যে সবাই, আমি যখন বললাম যে ডক্টর ইউনূসকে দায়ী করলাম, সবাই একটুখানি ইয়ে হলো যে এই ক্ষুদ্র ব্যবসায়ীটার যে মৃত্যুকাণ্ড সেটার জন্য আমি আহ শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দোষ দেবো কেন, যে সরকারি দলকে দোষ দেবো কেন, এখানে যে আহ বিএনপির যে ভূমিকা, সরি আমি একটুখানি নোটগুলো নিচ্ছিলাম, আপনাদের একটুখানি সময় নিচ্ছে নোটটা খুললে নেওয়ার জন্য। হ্যাঁ, এটা যেটা বলতে চাচ্ছিলাম যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে রাতে যেটা দেখলাম আর কি, যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে মিছিল বের করা হলো, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, বুয়েট থেকে, এবং বলার বলতে পারবো না আমি কি ধরনের স্লোগান তারা দিয়েছিল। আপনারা যারা সোশ্যাল মিডিয়া আছেন তারা জানেন এটা এক ধরনের, আমার কাছে মনে হয় যে রাজনৈতিক স্লোগানের যে বিবর্তন, এটা খুব এত অশ্লীল বিবর্তন আমরা মানে আশা করছি না আর কি, এরকম একটা বিশ্রী বিবর্তন হয়েছিল। এবং যারা ক্ষোভ প্রকাশ করছিল, এবং আমি দেখতে পাচ্ছিলাম যে তাদের মধ্যে এটা একটু বিরক্তি হচ্ছে, আর ক্যামেরা ঠিক মতো আমি বসাতে পারছি না। এবং যারা যারা ক্ষোভ প্রকাশ করছিল তাদের মধ্যে আমি একটা জিনিস খেয়াল করছিলাম যে এরা এরা কারা। যেমন আমি যখন স্ট্যাটাসটা দিলাম যে ডক্টর ইউনূস সরকারের নিন্দা করে যে তারা কিভাবে এ ধরনের একটা ঘটনা ঘটে এবং তারা কিভাবে এটা এই এই মুহূর্তে যে সরকার পরিচালনা করছে, তাদের দায় দায়িত্ব কোথায়, দেশে কি আসলে আদৌ সরকার আছে কিনা সে প্রশ্নে, তখন অনেকে বলছে যে আপনি তারেক রহমানকে দায়ী করছেন না কেন? আমি বুঝলাম না আমি কেন তারেক রহমানকে কেন সরাসরি দায়ী করব। প্রথমে প্রথম বিষয়টা হচ্ছে তারেক রহমান তো ক্ষমতায় নাই, যারা ক্ষমতায় নাই তাদেরকে কি করে আপনি বলতে পারেন যে এটার জন্য আপনি দায়ী? হ্যাঁ, আপনি তাকে কি মানে তাহলে কি একেবারেই আহ সবকিছুর ঊর্ধ্বে রাখছেন? তাকে কি আপনি কোনোভাবেই দায়ী করবেন না? হ্যাঁ, তারেক রহমানকে আমি দায়ী করব ওই জায়গায় এসে যে এই ধরনের একটা গণ অভ্যুত্থানের পরবর্তীতে যে যেটা আমাদের আশা করেছিলাম আমরা যে উনি দেশে আসবেন, উনি দেশে এসে উনার দলের আহ নেতৃত্ব নেবেন, এবং যে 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 পরিস্থিতি তৈরি হয়েছে তার দলের মধ্যে, যে সরাসরি বললে চাঁদাবাজি, মারামারি, মব, এগুলা সবগুলোর মূলে তো তার দলের প্রধান একটা ভূমিকা আছে। তো সেই জায়গায় তাকে আমি দায়ী করি যে উনার আরো মানে পাঁচ আগস্টের পরে দেশে আসা উচিত ছিল। পৃথিবীর বহু রাষ্ট্রের বহু নেতা এ ধরনের বিদেশে থাকেন, কিন্তু ঘটনার পরপরই তারা দেশে যখন রাজনৈতিক পরিবর্তন হয় তারা চলে আসেন। তারেক রহমান সেই সুযোগ নিতে পারতেন। এখন অনেকে বলতে পারেন যে তার যে মামলাগুলো ঝুলেছিল সেক্ষেত্রে তার আসার কি সুযোগ ছিল কিনা। হ্যাঁ, তো এখন তো মামলাও শেষ হয়ে গেছে, তাহলে উনি কিন্তু এই অপরচুনিটিটা মানে এই সুবিধাটা নিতে পারতেন যে দেশে এসে তার দলের হাল ধরা এবং যে নেতাকর্মীদের মধ্যে যে খাই খাই ভাব আছে এটাকে একটু কন্ট্রোল করা এবং দলটাকে আগামী নির্বাচনে কিভাবে তারা সরকারে যেতে পারে সেটা ঠিক করা। কিন্তু আমরা দেখলাম যে পাঁচই আগস্টের পর যারা এই সমস্ত মব ভায়োলেন্সে জড়িত ছিল, যে বিএনপি শুধু একা নয়, এখানে এনসিপির লোকজন ছিল, এখানে জামাত শিবিরের লোকজন ছিল, তারা সবাই এখন একযোগে এই ধরনের একটা ঘটনা যে ঘটলো মিরপুরে, মিটফোর্ডে যে সোহাগ নামের একজন ক্ষুদ্র ব্যবসায়ীকে যে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের লোকেরা যে সম্মিলিতভাবে হত্যা করলো এবং সেই লোকও আগে তাদের দলের সঙ্গে ছিল, তো এই জায়গায় শুধুমাত্র বিএনপিকে দায়ী করছে। আমি মনে করি যে বিএনপিকে দায়ী করছেন কেন? আপনারা পাঁচ আগস্টের পরে এই সংস্কৃতি তো আপনারাই চালু করেছেন। এই যে আমরা তো বহু দেশে বহু বিপ্লব দেখেছি, এরকম বহু অভ্যুত্থান দেখেছি, বহু সরকার পরিবর্তন দেখেছি, দুনিয়ার সবকিছু বাদ দেন, বাংলাদেশে তো দেখেছি আমরা নব্বইয়ের যে গণঅভ্যুত্থান হলো সেখানে তো আমরা পার্টিসিপেন্ট, আমি তো ছাত্র তখন। তো আমরা কি দেখেছি তখন? আমরা কি দেখেছি যে এরশাদের বাড়ি আক্রমণ করতে, বঙ্গভবন দখল করতে, বঙ্গভবন তারপরে এরশাদের যে অফিস, যেটা এখন প্রাইম মিনিস্টার অফিস, সেটা ভাঙচুর করতে, আমরা তো কেউ দেখি নাই। পার্লামেন্টে যেতে তো কাউকে দেখি নাই। তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে যে এই সরকারের আমলে সেনাবাহিনীর উপস্থিতিতে যেদিন পাঁচ আগস্টে গণভবন ভাঙা হলো, গণভবনে ভাঙচুর, লুটপাট করা হলো, এগুলো আমাদের জাতীয় সম্পদ, এর সাথে সরকার পরিবর্তনের কি সম্পর্ক? তারপরে হলো সংসদ ভবন আক্রমণ করা হলো, সংসদ লুটপাট করা হলো, এরপরে বত্রিশ নম্বর আক্রমণ করা হলো, তার পূর্ণ লুটপাট করে নিয়ে যাওয়া হলো। এবং আমি ব্যক্তিগতভাবে একটা স্কাল্পচার, বঙ্গবন্ধুর অনেক স্থাপত্য বাংলায় মানে এটা কি বলে ভাস্কর্য সারা দেশে তৈরি হয়েছে, আমি মনে করি যে সবচেয়ে বেস্ট ভাস্কর্য ছিল যেটা, সেটা ছিল আপনার বিজয় সরণিতে। এত সুন্দর, এত দামি একটা ভাস্কর্য এবং তার সঙ্গে মুক্তিযুদ্ধের অনেকগুলো মোরাল আরো কিছু তৈরি করা হয়েছিল, সবগুলোকে ভেঙে দেওয়া হলো। এতে গুলো তো রাষ্ট্রীয় সম্পত্তি, সরকার সিদ্ধান্ত নিতে পারে না আমরা এটা এখানে রাখবো না, তুলে নিয়ে যাক, ফেলে দিক তখন। কিন্তু আপনারা বঙ্গবন্ধুর ঘাড়ে উঠা এবং এই মূর্তির কে যা তা করা, এগুলোর মধ্য দিয়ে প্রথম দিনে একটা এই আমরা একটা বার্তা দিয়ে দেওয়া যে এটা আসলে শেখ হাসিনার বাবাকে আপনি অপমান করছেন না, আপনার ক্ষোভ হচ্ছে জাতির জনকের উপর, আপনাদের ক্ষোভ হচ্ছে যে মুক্তিযুদ্ধের উপর। এটা মানুষ নিতে পারে, মানুষ মনে করতে পারে এই ধরনের বিষয়টা। ক্ষোভ প্রশমনের আরো বহু রাস্তা আছে, তাই বলে কি এভাবে যে লোকটা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সঙ্গে পুরোপুরি জড়িত, বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছে, যার নামে যুদ্ধ হয়েছে, তোমার নেতা আমার নেতা শেখ মুজিব, শেখ মুজিব, সেই স্লোগান মুক্তিযোদ্ধারা দিয়েছে যখন রণাঙ্গনে ছিল। তো তাহলে সেরকম একটা লোককে আপনি অপমান করছেন, আপনি বলছেন যে তার মেয়ের জন্য আপনি অপমান করছেন। এর পরবর্তীতে কি হয়েছিল? বত্রিশ নাম্বার আবার কেন ভাঙচুর করতে গেলেন? তখন কি হয়েছিল? তখন তো কিছু হয় না। তার মানে কি মব, আমি এগুলো বলতে পারছি পুরোনো কথা এই জন্যই যে এই মবের কালচার কিন্তু ডক্টর ইউনূস সরকার যে চালু করেছিল তারই সর্বশেষ ধারাবাহিকতা হচ্ছে মিটফোর্ড। এটা নতুন কিছু না, এবং সেটা এখনো চলমান, আগামীতেও ঘটবে, এটা বন্ধ হয়ে যায় নাই। পুলিশ সেখানে নিষ্ক্রিয় ছিল, আনসার সেখানে নিষ্ক্রিয় ছিল, র্যাব এবং সেনাবাহিনী রাস্তায়। তো তাহলে এই ধরনের রাত মানে মানে ইয়ের মধ্যে, দিবালোকের মধ্যে এই ধরনের ঘটনা কিভাবে ঘটতে পারে? তার মানে হচ্ছে সরকারের কোথাও না কোথাও দুর্বলতা রয়ে গেছে, সরকার এগুলোকে প্রশ্রয় দিচ্ছে। সরকার কতগুলো নেতাকে এখন গ্রেপ্তার করেছে, তো এই গ্রেপ্তারে কি সব শেষ হয়ে যায়? আমি তো মনে করি না শেষ হয়। তারেক রহমানের কথা যেটা বলছিলাম, উনার উচিত ছিল উনার দলের নেতাদেরকে ইয়ে করা, লাগাম টেনে ধরা। কিন্তু আমি নিজে দেখেছি এই লাগাম টানা হচ্ছে না। আমি নিজের চোখে দেখেছি থানা পর্যায়ে, এই যে ইউনিয়ন পর্যায়ে এক পাতি নেতা, তাকে দেখছি পুলিশ গার্ড দিচ্ছে, থানার পুলিশ তাকে গার্ড দিচ্ছে। এটা দেখে আমি চমকে গেছি। আমি কি ঘটনা কি? এটা ছয় মাস আগের ঘটনা বলতেছি। বলে যে ও ইউনিয়ন পরিষদে দাঁড়াবে এই জন্য। পরে শুনি যে ও ইউনিয়ন পরিষদে দাঁড়াবে এই জন্য সে এখন এখনই শুরু করেছে যে হাঙ্গামা, তো ভোট তো দূরের কথা, ও লাথি মেরে তাড়াবে যদি সরকার পরিবর্তন হয়। এবং এমন পরিস্থিতি তারা তৈরি করছে, এমন জনরোষ তৈরি করছে, এলাকার লোকদেরকে পিটাচ্ছে, এই ছেলেরে ধরছে, ওই ছেলেরে মারতেছে, এগুলো দিয়ে ক্ষমতা প্রদর্শন করতেছে। ক্ষমতা আসার আগে ক্ষমতা দেখাচ্ছে। তো ইউনিয়ন পরিষদে তারা কে ভোট দেবে? আমি একটা উপজেলা চেয়ারম্যানকে দেখেছি শেখ হাসিনার আমলে নির্যাতিত হয়েছে, তাকে কারাবন্দি করেছে, তাকে হাত কড়া লাগিয়েছে, সে তখন উপজেলা চেয়ারম্যান। সেজন্য আমি পার্সোনালি এই ফেসবুক পোস্ট দিয়েছি তার ছবি নিয়ে। আমার এখন লজ্জা হয় যে ওই উপজেলা চেয়ারম্যান, সেই তথাকথিত চেয়ারম্যান যে যখন ছিল, আওয়ামী লীগ আমলে সেই উপজেলা চেয়ারম্যান ছিল বিএনপি থেকে, সেই উপজেলা চেয়ারম্যান এখন কয়েকশো কোটি টাকার মালিক। এই যে পাঁচ আগস্টের পর এমন কোনো জায়গা নাই সে ওখান থেকে চাঁদাবাজি করছে না। তো এগুলো কি তাদের দল জানে না? তাদের দল তাদের দল কি এগুলারে দিয়ে বলতেছে যে ক্ষমতায় যাবে? তো তাহলে এগুলো দমন করার দায়িত্ব কার ছিল? অবশ্যই বিএনপি ছিল। বিএনপি সেটা করে নাই। তারেক জিয়া যদি দেশে আসতেন তাহলে এটার আমি মনে করি যে অনেক সমাধান হতো। এখন তো যে পরিস্থিতি বিরাজ করছে, তার বিরুদ্ধে যেভাবে নোংরা স্লোগান দেওয়া হচ্ছে, তাতে তো মনে হচ্ছে তাকে ভিকটিম করার এবং আরেকটা প্ল্যান এখানে বাস্তবায়ন করার পর্ব চলতেছে, সে যাতে দেশে আসতে না পারে। এবং এই পর্ব কখন হবে আমি জানি না। আমি আশা করেছিলাম যে পাঁচ আগস্টের পরে তিনি ঢাকায় আসবেন, এসে তাদের বর্ষপূর্তি, যেটা শেখ হাসিনার সরকারের পতনে বর্ষপূর্তি পালন করবেন, তার হক আছে, তাদের দলের হক আছে সেটা করার, তাতে কার কোনো মাথা ব্যথা ছিল না, উনি সেখানে অংশ নিতে পারতেন। কিন্তু এখন উনি আসবেন কিনা আমি নিশ্চিত না। এর আগে সরকারের তরফ থেকে বলা হয়েছিল তার শারীরিক নিরাপত্তা দিতে পারবে না। এখন নিরাপত্তার বিষয়টা কই গেল? ডক্টর ইউনূসের সাথে তো তার লন্ডনে গত তেরোই জুন যে বৈঠক হয়েছিল তাতে তো কথা ছিল যে তেরোই ফেব্রুয়ারি ফেব্রুয়ারির মধ্যে ফেব্রুয়ারি ছাব্বিশের মধ্যে ইলেকশন হবে, এবং আমরা আশা করেছিলাম যে তিনি আসবেন, হাল ধরবেন, ইলেকশন প্রসেস এগিয়ে যাবে। কিন্তু এখন জামাত যে সুরে কথা বলতেছে, এই পরিস্থিতিতে আমরা নির্বাচন কিভাবে হবে? জামাত উনিশ তারিখ, এই যে এই মাসের উনিশ তারিখে একটা সমাবেশ করতে যাচ্ছে ঢাকা শহরে, জানি না রাজনৈতিক গতি প্রকৃতি তখন কোন দিকে যায়। এখন যে পরিস্থিতি আছে, আওয়ামী লীগ তো মানে দৃশ্যের বাইরে, বাকি যারা আছে সবাই একযোগে এখন নেমেছে তারেক জিয়া এবং বিএনপির বিরুদ্ধে। তাহলে তারা কি সব জোট বেঁধে আবার বিএনপির বিরুদ্ধে ইলেকশন করবে কিনা? করলে করুক, কিন্তু কথা হচ্ছে যে যেই নৈরাজ্যের মধ্যে দেশ যাচ্ছে এটা তো চলতে পারে না। এবং তারেক রহমান যদি একটা দলের প্রধানের দায়িত্ব পালন করেন, কার্যত উনি এখন দলের প্রধান, তাহলে উনার উনার নির্দেশনা কোথায়? উনি যদি দুই চারজনকে শুধুমাত্র বহিষ্কার করছেন তাতে কি শেষ হয়ে যাচ্ছে? তাহলে এই দলটা আসলে আমাদের জন্য এখন আহ এক ধরনের, এই দল ক্ষমতায় না গেলে কি পরিস্থিতি হবে সেটা নিয়েও মানুষ উদ্বিগ্ন, ক্ষমতায় গেলে কি হবে সেটা নিয়েও উদ্বিগ্ন। এমন একটা পরিস্থিতিতে আমরা এখন সবাই পড়েছি। তো আমি মনে করি যে যেই যে পরিস্থিতি বিরাজ করছে এটার জন্য সরকার অবশ্যই দায়ী। কারণ তারেক রহমান তো ক্ষমতায় নেই। তারেক রহমান কি একবারও বলেছিল যে আমার দলের ওকে ওই লোকটাকে কেন গ্রেপ্তার করা হলো? সরকার এখানে পরিকল্পিতভাবে বিএনপিকে লাগাম ছেড়ে দিয়েছে কিনা সেটাও একটা বিষয় আছে। আমরা বারবার দেখি যে একটা জিনিস, তারেক রহমান আহ বিএনপির বিরুদ্ধে অভিযোগ যে তারা এই করছে সে করছে, ঠিক আছে, বিএনপিও ওই সে প্রেক্ষিতে অনেককে বহিষ্কার করছে, কিন্তু দায়িত্বটা তো সরকারের। বিএনপি তো এই পর্যন্ত বলে নাই যে আমাদের ওই চোরকে, ওই বাটপারকে, ওই চাঁদাবাজকে কেন গ্রেপ্তার করলো। তাহলে সরকার তার দায়িত্ব পালন না করে কিভাবে সে একটা রাজনৈতিক দলকেই শুধুমাত্র দায়ী করবে? এখানে কি সরকারের কোনো দায়িত্ব নাই?
সরকার কি তাহলে ইচ্ছা করে চাচ্ছে যে বিএনপি এভাবে দিনের পর দিন অজনপ্রিয় হয়ে উঠুক? আর যে দুইটা দল, আমি বারবার বলি যে ডক্টর ইউনূসের এক পকেটে জামাত আর এক পকেটে এনসিপি, তো উনি কি চাচ্ছেন যে এই দুইটা দল আরো শক্তিশালী হোক? বিশেষ করে এনসিপি এই মুহূর্তে ইলেকশন না হলে সবচেয়ে লাভবান হয়, তাদের গণভিত্তি তৈরি করার সুযোগ পায়, তারা তো এখনো নিবন্ধনই পায় নাই, তাহলে তাদের জন্য অনেক লাভ হয়। জামাত যেভাবে এগোচ্ছে সেই পরিকল্পনা তারা খুব ভালো করে জানে, ইলেকশন হলে এখন হলে বা একটু পরে হলেও তারা জিতবে না। যে এখন তো তারা এক ধরনের সরকারের সুযোগ সুবিধা ভোগ করছে। সমগ্র ইউনিভার্সিটিতে তাদের ছাত্ররা বিরাট আকারে তাদের সাংগঠনিক শক্তি বৃদ্ধি করেছে। অধিকাংশ ইউনিভার্সিটিতে তারা ইচ্ছে করে তাদের পছন্দের জামাতি লোকদেরকে ভিসি বানিয়েছে এবং সরকারের প্রশাসনেও তাদের অনেক লোক আছে। তাহলে এটা একটা পরিকল্পিত একটা সিদ্ধান্তের মধ্যে আগাচ্ছে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো তারা দখল করবে এবং এই এনসিপি মাঠে থাকবে, হয়তো এনসিপির সাথে তারা কোয়ালিশনও যেতে পারে, আমি জানি না কিভাবে। কালকে রাতে যেভাবে তারা ছাত্র দলের নাম ধরে ডট ডট, আমি এগুলো বলতে পারবো না কি সব নোংরা স্লোগান তারা দিয়েছিল, তাতে তো মনে হচ্ছে ছাত্রদল বাংলাদেশ থেকে উধাও হয়ে গেছে, ইউনিভার্সিটি থেকে উধাও হয়ে গেছে। এখন ছাত্রদল যদি এটার প্রতিক্রিয়া জানাতে যেত তাহলে তো একটা রক্তারক্তি ইতিহাস হতো। আমি ছাত্রদলকে thanks দিই, তারা এটা করে নাই, কিন্তু যেই প্রতিক্রিয়া যেভাবেই দিচ্ছে তাহলে তারাও সেটা কিভাবে নেবে আমি জানি না। তাহলে তাদেরকে ইউনিভার্সিটিগুলো থেকে নির্মূল করারও এটা একটা পরিকল্পনা কিনা জানি না। তবে যেটাই হোক, আমরা চাই যে এমন একটা দল ক্ষমতায় আসুক। আওয়ামী বিএনপি এখন ক্ষমতায় যাওয়ার মতো শক্তিশালী রাখে, কিন্তু তার মানে এই যে তার সেই শক্তি দিয়ে সে যা ইচ্ছা তা করবে, যেভাবে ইচ্ছা লোক মারবে, এই এই পরিস্থিতি তো মানুষ চায় না। মানুষ আসলে এখন একটা মহাবিপদে পড়ে গেছে। একদিকে আওয়ামী লীগ নাই, আরেক দিক দিয়ে কে যে ক্ষমতায় আছে সেটাই মানুষ বুঝতে পারে না। আওয়ামী লীগ নাই ঠিক আছে, কিন্তু বিএনপি কি আছে, না জামাত কি আছে, না এনসিপি আছে, কে ক্ষমতায়? এখন ইউনূসকে পুতুল হিসাবে বসিয়ে তাহলে যদি তিন দলই ক্ষমতার ভাগিদার হয়, তিন দলই যদি মনে করে যে আমরা ক্ষমতায় আছি এবং সেভাবে যদি অ্যাকশন নেয়, তাহলে তো বিষয় কি দাঁড়ালো? তাহলে দাঁড়ালো তারা এমন একটা পরিবেশ, এমন একটা দেশের মধ্যে আছি, এমন একটা সরকার আমাদের মধ্যে পরিচালিত হচ্ছে, আমাদের ভবিষ্যৎ অন্ধকার থেকে অন্ধকার। আগামী ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয়, সেটা যে কবে শেষ হবে সেটা ঠিক নেই। কিন্তু দেশের যে পরিস্থিতি, দেশ যে দিন দিন খারাপ হচ্ছে, সেটার জন্য আমরা উদ্বিগ্ন হতে হচ্ছে, কারণ আমরা এই দেশে আছি। ডক্টর ইউনূস বাইরেই থাকতেন বেশিরভাগ সময়, আবার উনি সরকার পরিবর্তন হলে উনি বাইরেই চলে যাবেন, কিন্তু এখানে আমাদেরকেই থাকতে হবে। আমরা এই দেশটা নিয়ে এই জন্যই বেশি চিন্তা করছি। আজ এই পর্যন্তই, বেশি কিছু বলবো না। এটা একটা পরীক্ষামূলক আমার লাইভ ছিল। আমি জানি না কেমন লাগলো আপনাদেরকে। আমি আপনাদের প্রতিক্রিয়াও পড়তে পারছি না, এমন এক মানে আনাড়িপনা আমার মধ্যে আছে। আমি জানি না আমার সব ভয়েসগুলো শুনতে পেরেছেন কিনা। যদি না শুনতে পেরেন পারেন আমি মাপ চেয়ে নেব। আগামীবার আরো ভালো করে প্রস্তুতি নেব। যে সমস্ত ত্রুটি এখন ছিল সেগুলো আবার শুধরে নেব বলে আশা করি। সবাইকে ধন্যবাদ এতক্ষণ যারা অনলাইনে ছিলেন এবং দেখছেন। আমি খুব খুশি এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি দুইশো সাত জন অনলাইনে আছেন। আপনাদের সবাইকে অভিনন্দন এবং অনেক কৃতজ্ঞতা আপনারা যে ছিলেন। এবং আমি আশা করব যে যারা আমার এই লাইভটা দেখছেন, আপনাদের ভালো লাগলে যদি এটা সাবস্ক্রাইব করেন তাহলে আমি আরো বলার আগ্রহ পাবো। আমার এর মধ্যে আমি জানিয়ে যাই যে ইউটিউব আমাকে প্রতিদিনই বিরক্ত করছে যে তুমি আসো না কেন, তুমি কথা বলো না কেন। ওরা আমাকে টাকা পয়সা অফার করছে, অলরেডি মনিটাইজেশনও দিয়েছে, কিন্তু আমি অনেক আলসে লোক, কথা বলতে আমার খুব মানে কষ্ট হচ্ছে মনে হয়। আমার লিখতে ভালো লাগে, টক শোতে যেতে ভালো লাগে। আজকেও যাচ্ছি রাত দশটায় একটা টক শো আছে, রমিন ফারহান থাকবে আমার সঙ্গে, দেখি সেখানে কি বলা যায়। এবং এই এই কথাগুলোই আবার হয়তো বলতে হবে, কারণ পরিস্থিতি তো আর একদিনে সব চেঞ্জ হয় না। আপনারা যারা এতক্ষণ দেখছেন আপনাদেরকে আবারও অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।